নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন আমরাও খুব ভালো আছি। আজকে টুপুরের স্কুল, টুপুর এখন বেরোবে। সমস্ত সকালের ওরটুকু যেটুকু করণীয় সেটুকু করে দিয়েছি। আজকে আর টিফিন দেখানোটা আপনাদের সাথে শেয়ার করিনি, একঘেয়ে হয়ে যায় তাই। এমনিতেই অনেকে বলেন আমার জীবন বড্ড বেশি একঘেয়ে, কী আর করা যাবে বলুন। প্রত্যেক দিন এখন এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মেয়ে নিয়ে রঙিন কীভাবে নিজের জীবনকে গাঁথবো, যেমন চলছে তেমনই দেখাই, এই তো। যাই হোক, মেয়ের বাবা আজকে মেয়েকে পৌঁছে দিচ্ছে হাতিমোড়েতে। তারপর আমি আমার বারান্দা বাগানটাকে আর একটুখানি ভালো করে দেখে নিই। আজকে রোদ্দুরটা একটু ঘোলাটে, তবে গরম ছিল কিন্তু আজকে খুব, এবং বৃষ্টি খুব একটা কিন্তু হয়নি। এবং দেখুন এই যে ফুলগুলো তখন একটু আগে মুখটা বুজেছিল, এখন কিন্তু দিব্য আবার সমস্ত পাপড়ি মেলে খুলে দিয়েছে। এখন একটুখানি বেলা হয়েছে, ওই 8:30 মতো বাজে, তাই জন্যই খোলা পেলাম। প্রকৃতির এই খেলাগুলো দেখতে আমার খুব ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন আমরাও খুব ভালো আছি। সকালবেলায় উঠে আজকে ব্যতিক্রমী কিছু করতে গিয়ে, ইনফ্যাক্ট ব্যতিক্রমী নয়, এটা আগেও করতাম এবং আগেও আমার একই সমস্যা হতো। তো এখন যেটা মনে হলো যে না, তাও একবার একটু ট্রাই করে দেখি, সেই কাণ্ডটি করতে গেছিলাম। সেটা হচ্ছে আমি গরম জলে, মানে ঈষদুষ্ণ গরম জলে হালকা একটা লেবু চিপে খেতে গিয়ে পুরনো সমস্যা আবার একেবারে মানে মিন্টো মে যেটাকে বলে, সঙ্গে সঙ্গে আত কপালি এদিকটায় হয়ে রইল। তো এখন এই আত কপালি নিয়েই আজকের দিন আমার শুরু হলো। আপনাদের সাথেও আমি সেইভাবেই welcome করছি আপাতত ব্লগটাতে। খুব যে মারাত্মক কিছু হচ্ছে আগে যেটা হতো তেমনটা না হলেও সমস্যা তো একটা হচ্ছেই। তার মানে এই জিনিসটা আমার শরীর কিছুতেই নেয় না। সকালবেলায় উঠে লেবু জল খাওয়াটা আমার পক্ষে খুব খারাপ একটা আইডিয়া। দিনের শুরুটা একেবারে বরবাদ হয়ে যায়। তো অ্যাপেল সিডার ভিনিগারের কথা অনেকেই বলেন, আমি ঠিক এই কারণেই খেতে পারি না। টক কোনো কিছু সকালবেলা খালি পেটে খেলেই আমার একেবারে সর্বনাশের মাথায় বাড়ি হয়ে যায়। অ্যালকালাইন ওয়াটার যেটা ছিল আর কি, সেটা সারাদিনে খাওয়া, সেটা এই কারণেই বন্ধ হয়ে গেছে যে লেবু সকালবেলায় কোনোভাবেই খেলে আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, কি আর করা যাবে। কদিন আমি চাল কুমড়ো খাচ্ছিলাম না, খুব ঠান্ডা লেগে যাচ্ছিল এবং মানে একটা কীরকম যেন মানে বারবার করে বাথরুমে যাওয়া, বাথরুমে যাওয়াটা ভাল লাগছিল না। তাই জন্য এই 1-1.5 সপ্তাহ আমি চাল কুমড়ো খাওয়াটা বাদ দিয়েছি, তারপর আবার আমি চালু করবো। জলখাবার খাওয়া হয়নি, জলখাবারটা খেয়ে নিই। মনে হচ্ছে ডালিয়া হবে আজকে। প্রচুর সবজি দিয়ে, একদম একটুখানি তেল দিয়ে ডালিয়া হবে। তো ডালিয়াটা খেয়ে দেখি মাথা যন্ত্রণাটা কমে কিনা। চলে এসেছে আমাদের ডালিয়া খিচুড়ি, দেখি খেয়ে উপকার পাই কিনা।
আজকে এত ফুল ফুটেছে, ওপরে নিচে মিলিয়ে একেবারে মানে ঢেকে গেছে যাকে বলে। আমার ভীষণ ভালো লাগে এরকমভাবে মানে ঠাকুরের আসন দেখতে, সত্যি কথা। তো এত ভালো লাগছে যেন আজকেও ধূপ দিইনি, ধূপ দিলে জায়গাটা কাভার হয়ে যায়, সেজন্য শুধু একটা মোমবাতি দিয়ে পুজো দিয়েছি। আজকে এই জিনিসটাকে গোছাবো, গুজে গুজে রাখা আছে সত্যি কথা, এবারে ঠিকঠাক করতে হবে। এখানে বহু জিনিস আছে যেগুলো অনেক দিন কোনো ব্যবহার নেই, যেটা গেল 2 বছরের ব্যবহার নেই সেটার ব্যবহার না করলেও চলবে, ওটা আর কখনোই হবে না। 2 বছর যখন ওই জিনিসটা ছাড়া আমাদের চলে গেছে তখন আগেও যাবে, সুতরাং ওই জিনিসগুলো চুপচাপ বাতিল করে দেবো। মেয়ের বর মানে মেয়ের বাবাকে এবং মেয়েকে দেখালেই বিপদ, লগে দেখবে, লগে দেখুক, কিন্তু এখন আমি চুপচাপ বাতিল করে দেবো। যদি জিজ্ঞেস করে কোথায় গেল, প্রথম কথা জিজ্ঞেস করবে না, ব্যবহার নেই ভুলেই তো গেছে। শুধু শুধু এগুলোকে জমিয়ে রেখে লাভ নেই। ওপরে ওই টেডি বিয়ারগুলোর কোনো কাজ নেই, ওগুলো শুধু ওখানে জমা হচ্ছে। হ্যাঁ, আজকে একেবারে সমস্ত ওপরেরটা তো শুধু আমার, আমি ওইগুলোকেও বাতিল করে দেবো। এখান থেকে যতটা দেখতে পাচ্ছি ক্যামেরাটা ততটা আসছে না। এই রংটা আরও বেশি সুন্দর হয়েছে এবং বহরে আরও বেড়েছে এই বোগেনভেলিয়াটা, কিন্তু এটা আমাদের বাড়ি থেকে যতটা ভালো দেখা যায় তার থেকে অনেক বেশি ভালো দেখা যায় হচ্ছে রাস্তার ওদিকটায় গেলে, ওই যে রাস্তাটা রয়েছে সেই দিকটাতে, ওই দিকটাতে গেলে ভালো করে দেখা যাবে। আজকে আবার ভাবছি ওই রাস্তাটায় যাব, গিয়ে একটা নিজে লাগানো গাছ তো নিজে কিনে আনা, 300 টাকা নিয়েছিল এই বোগেনভেলিয়াটা। যতটা সুন্দর রং দেখেছিলাম তার থেকেও বেশি সুন্দর হয়েছে। তো সৈদুর কেটে দিয়েছিল, তারপর আবার সেটাকে গেড়ে দিয়েছে, তাও যে সেটা বেঁচে এত বড় হয়েছে, এটা সত্যি সত্যি গাছটাকে সাধুবাদ জানাই। প্রত্যেক দিন গাছটাকে দেখি আর আমি বলি যে thank you very much, তুমি মানে সত্যি আমার দিনটা ভালো করেছো। তো আজকে তাকে একটুখানি ভালো করে নিরীক্ষণ করতে ওই রাস্তায় যাব। তবে আজকে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে আজকে কি র্যালি ফ্যালি সব বেরোবে টেরোবে, বিকেলবেলায় করা যাবে না, এই দুপুরবেলাতে বেলা থাকতে থাকতেই যাবো। এটা আমার ননদের শ্বশুর বাড়ির আম, ওরা এসেছিল না, দিয়ে গেছিলো, অতটা পাকা ছিল না তখনও। তা আমার শ্বশুরমশাই শুধু খাচ্ছেন, তা আজকে খেপে গেছেন, হ্যাঁ শুধু আমি একা খাবো, তোরা কেউ খাবি না। তা আজকে আবার আমি বললাম যে ঠিক আছে আপনাদের দাও। তাই এই যে আমটা নাকি খুবই মিষ্টি, একটু বেশি পেকে গেছে, তা দেখি ননদের শ্বশুর বাড়ির আম। শুরু হয়ে গেছে।
আমাদের এদিকটাতে খুব একটা অশান্তির আঁচ হয়তো বা পড়বে না, কিন্তু একটা র্যালি বেরোলো, সেটা খুব একটা বড় নয়, কিন্তু আর একটা বিরুদ্ধ পার্টির একটা র্যালি কিন্তু বেরোতে পারে। ব্যাপারটা তো এখন সম্পূর্ণই রাজনীতির হয়ে গেছে, হয়তো বা আগাগোড়া ব্যাপারটা রাজনীতিরই ছিল।
মানে কোনো একটা রাজনৈতিক দল কাউকে উস্কে দিয়েছে, তারপর প্রতি রাজনৈতিক দল আর একজনকে উস্কোচ্ছে, এই তো চলছে। সব জায়গায় যা ঘটছে তার এখানে তার ব্যতিক্রম নয়। তো দ্বিতীয় একটি দল, সেটা বেরোনোর আগেই ভাবলাম ওই দিকটা গিয়ে একটুখানি দেখে আসি। খুব ইচ্ছা করছিল কয়েকদিন থেকে, তবে ওখানটা দেখতে গিয়ে বুঝলাম আমাদের ভেতর পর্যন্তই না বেশি সুন্দর লাগছে, মানে ভেতর থেকেই দেখতে বেশি ভালো লাগছে। আর এখন রোদ্দুরটা একটু কীরকম যেন ঘোলাটে হয়ে গেছে, আর দীপালি মাসিদের বাড়িটা একটু আড়াল করছে, তাই জন্য অনেক দূর থেকে ভাবলাম অন্য বেশি রকম সুন্দর লাগবে, সেটা বুঝতে পারলাম না। আর এই যে দেখুন, এই ব্যানারখানাই কিন্তু আমাদের বাড়িতে সম্পূর্ণ অনুমতি ব্যতি রেখে টাঙিয়ে দিয়ে গেছে। এটা খুলে দিলে, ধাক্কা দিয়ে ফেলে দিলেই হয়, কিন্তু সেটা এখন আমরা করছি না, দেখা যাক কি হয়। আর এই যে দেখুন, এইটা রংটা আমাদের যখন রোদ্দুর পড়ে তখন আরও বেশি সুন্দর লাগে। তবে দীপালি মাসির বাড়িটার জন্য কিছুটা আড়াল করলেও দূর থেকে ততটা ভালো বোঝা যাচ্ছে না। আমি এদের বাড়িটা পেরিয়ে আলিদাদের বাড়ি পেরিয়েও গেছিলাম, অতটাও ভালো দেখা যাচ্ছে না। আর এই যে দীপালি মাসির বাড়িটা, নিচে দীপালি মাসির ছেলে কাজ করছে। তো আমাদের বাড়ির লাগোয়া যে গলিটা গেল, এখান থেকেই আমি এলাম। ভাবছি একদম বড় যে আম গাছটা, আম্রপালি আমের যে আম গাছটা, তার গোড়াতেও একটা লাগিয়ে দেবো। ওরকমভাবে ওই লাউ ওই ঝিঙে এইসবগুলো না তুলে বরং একটা বোগেনভেলিয়া লাগিয়ে দেবো, সারা বাগান একেবারে হাসবে। তিন দিক থেকে তিনটে বোগেনভেলিয়া লাগিয়ে দেবো, তিন রকম রং মিলে আম গাছটাকে একেবারে মুখরিত করে তুলবে। তারপর যখন আম হবে, এমনিতেই তো আমার শ্বশুরমশাই নিচে ছাড়া আম পাড়তে দেন না, তা দেখি যদি হয় তাহলে ওই নিচের আমগুলোই পাড়া হবে, আর বাকি যেটুকু ফাঁক ফোকর দিয়ে থাকবে ওই কাঠবিড়ালি পাখিতে ঠিক খেয়ে নিতে পারবে। এই আইডিয়াটা কেমন লাগলো বলুন দেখি। তবে একটাই মুশকিল, রোদ্দুর ছাড়া কি আর বোগেনভেলিয়া ভালো হবে? তবু একটা চেষ্টা করা যাক।
আমি চান করে বেরিয়েছিলাম, তারপরে এসে আবার চান করলাম, খুব অন্যায় করে ফেললাম। খুব মনে হয় ভেতরে এখন একটা খুঁতখুতানি চলছে। আমাদের ডাস্টবিনটা আগে একদম বাড়ির সামনে থাকতো, তো সেটাকে সরিয়ে আমি ওই দিকটায় রাখতে বলেছি। তা সে ছেলেটা এসে নিয়ে যায়, কিন্তু মামুনি কী করে প্রত্যেক দিন ওটাকে আমাদের নর্থ ইস্টের কাছটায় নিয়ে আসে। আজকে বাইরে যখন ঢুকছি তখন দেখছি ওই রকম জায়গাতে ডাস্টবিনটা পড়ে আছে, বেশ নোংরাই হয়ে আছে। তা আমি কিচ্ছু করিনি, নোংরাগুলো ঘাঁটিনি, শুধু ডাস্টবিনের হাতলটাকে ধরে যেখানে রাখার কথা সেখানে রেখে দিয়ে চলে এসেছি। তারপরে কতগুলো বাচ্চা ছেলে এখানে খেলে, তাদের বল টল ঢুকে গেছিলো, তো তাদের বল টল খুঁজতে সাহায্য করলাম, তালা টালা খুলে দিই। তো তখন আলপনাদি বলছে এখানে ডাস্টবিনটা ছিল কোথায় গেল? তা আমি বললাম আমি সরিয়ে দিয়েছি। হ্যাঁ তুমি চান করে ওটা ধরছো। সে এই যে আমার ভেতরে খুঁতখুতানি শুরু হলো, কি বলবো, এসে ধর তেরিকার গায়ে দুমগ জল ঢেলে নেওয়া তো বলে বিশ্বাস করবেন না সবটুকু ছেড়ে ছুড়ে চান করে ফেললাম। কোনো মানে ছিল না, হাতটা ধুয়ে নিলেই হতো। দূর বাবা, আমি এই হচ্ছে ছুচিবাইয়ের প্রথম আপ আর কি, আমার এক পরিচিত আর ইষ্ট পরিচিত, তার এই অসুখ ছিল এবং সে রীতিমতো ডাক্তারের কাছে যেতে হয়েছে, মানে রীতিমতো তার ওষুধ বিষুধ দীর্ঘদিন চলেছে। একটা এক্সাম্পল দিয়ে কীরকম ছুচিবাই, ওর বর গেছে বাজারেতে মাছ মাংস কিনে আনতে, ও দোতলার বারান্দা থেকে দেখছে দূর থেকে ওর বর আসছে এবং তার পেছন পেছন দুটো কুকুর আসছে। ওই যে কুকুরগুলো যে এসেছে, ব্যাস পুরো মাছ মাংস আর রান্না তো করেনি, পুরো ডাস্টবিনে। আমি কি সেই ধারাতেই পড়ছি নাকি ভগবান জানে। এটা কখনো এটা প্রশ্রয় দেওয়া যাবে না। তার সূচি অসুচির ব্যাপারটা আলাদা। শ্রীমা মানে আমাদের সারদা মা, তিনিও এই ছুচি বাই যে বাতিকটা ভীষণ অপছন্দ করতেন। খালি চোখে আছে বুঝতে পারছি না, ওদিকে কি একটা পাখি বসে আছে। আজকে আমি মাঝে মাঝে ভাবি যে আপনাদের দেখাবো, না পাখি নয়, পাখি নয়, ক্যামেরায় এখন বুঝতে পারছি। একটু আগে ছিল, জায়গাগুলো নড়ছিল, একদম খালি চোখে তো কিছু দেখতে পাচ্ছি না ভালো করে। আমাদের মিনামাসিটা এত ভালো নিরামিষ রান্নাগুলো করে না, যে আজকে আমাদের শনিবারের খাওয়া বেশি হয়ে গেছে। মাছ মাংস থাকলে যা হয়, আজকে তার থেকে পনিরটা যা রান্না করেছে, ওহ বাপ রে বাপ। যা হোক, খাওয়াটা একটু বেশি হয়েছে, তা খাওয়া হয়েছে সে অনেকক্ষণই, কিন্তু একটু গা গড়াতে ইচ্ছা করছে, তা একটু শুয়ে নিই, নিয়ে ঘুমাবো না, মেয়ে এসছে, মেয়ের সাথে একটু কথাবার্তা বলি, তারপর সন্ধেবেলাতে সন্ধেবাতিটাতে দিয়ে নিই, তারপর এটা করবো।
সন্ধেবেলায় আর এক রাউন্ড কাপড় ছেড়ে সন্ধেবাতি দিয়ে তারপরে এই কাজটা করতে এলাম। এই কাজটা করছি তো এটা দেখে তো আমার ভালো লাগছিলই না, এই আসবাবটাকেও আমার পছন্দ নয়, কিন্তু তাছাড়াও আর একটা কিন্তু ইন্সপিরেশন আছে, মানে একবারে ট্রু ইন্সপিরেশন। আমি একটা অডিও বুক সামারি এর মধ্যে শুনলাম। সামারি হলেও ব্যাপারটা খুব সামারি নয়, মোটামুটি 1.5 ঘন্টার একটা ভিডিও, মানে ভিডিও মানে অডিওই আর কি, যাই হোক। সেটা হচ্ছে ওই মারি কুন্ডো বলে যে একজন ভদ্র মহিলা আছেন জাপানিজ, তার একটা বইয়ের অডিও সামারি শুনলাম। বইটার নাম হচ্ছে the life changing magic of tidying up. ব্যাপারটা আপাতভাবে শুনে খুব ইজি মনে হয়েছিল, কিন্তু আমি নিজে শুনতে শুনতে কিছুক্ষণের মধ্যে ব্যাপারটা বুঝতে পারলাম যে অতটা ইজি নয় যেটা খুব সহজভাবে বলে দেওয়া হলো। ব্যাপারটাকে অ্যাবজর্ব করতে আমার একটু টাইম লেগেছে এবং তারপর বুঝেছি প্রত্যেকটা কথা সত্যি, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে সত্যি কথা বলেছেন। যত জিনিসপত্র আপনার থাকবে তত আপনার সেখান থেকে একটু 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 করে সেখান থেকে আপনার এনার্জি তারা চুষে নেবে। ঘর যত নিট অ্যান্ড ক্লিন এবং জিনিসপত্র মানে অতিরিক্ত থাকবে, তত বেশি পরিমাণ আপনার নিজের জীবনটাকে অনেক বেশি অবিন্যস্ত মনে হবে। সব থেকে আগে শুরু করতে হবে জামা কাপড় দিয়ে, এবং জামা কাপড় দিয়ে শুরু করলে যেটা তারপর লাস্টে মানে পঞ্চম স্টেপে যেতে হবে, সেটা হচ্ছে ইমোশনাল জিনিসপত্র। আমার বাবার ব্যবহার করা কিছু জিনিস, আমার মেয়ের ছোটোবেলার কিছু জিনিস, মানে যেগুলো আমি আমার সাথেই বলছি আর কি, যেগুলো ফেলাটা খুব ডিফিকাল্ট। কিন্তু ততদিনে আমাদের মোটামুটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যেহেতু চলে আসবে, সেহেতু আমরা তখন সেই কাজটা করতে পারবো। এখন প্রত্যেকটা জিনিস হাতে নিয়ে আমাকে বলতে হবে এইটা কি আমার দরকার আছে, এইটা কি আমার এই মুহূর্তে প্রয়োজন আছে। যদি আমি দীর্ঘদিন সেটা ব্যবহার না করে থাকি তাহলে সেটা ছাড়াও আমার জীবন চলছে এবং সেটা ছাড়া আমার ভবিষ্যতেও জীবন চলবে। এবং আস্তে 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 এইভাবে করেই
ওই মানে ভীষণ রকম কেওস জিনিসপত্র দিয়ে একটা তৈরি হয়েছে, অদ্ভুত একটা মানে অবিন্যস্ত একটা ব্যাপার স্যাপার। সেই জায়গা থেকে যত নিজেকে মুক্ত করব, আমার বাড়ি তত ফ্রি হবে এবং তত বেশি ভালো আমি থাকব। অনেকগুলো স্টেপ আছে, কিন্তু কাজটা করা ভীষণ ডিফিকাল্ট, ভীষণ। যতটা শুনতে সহজ মনে হচ্ছে, কিন্তু এই জিনিসপত্রগুলো যে ফেলেছি, দেখুন কোনো কিছু একটা নিলাম এবং আমি খেয়ে সাথে সাথে প্রচণ্ড বেশি উজ্জীবিত হয়ে গেলাম তা নয়, আমার কিন্তু এই জিনিসটাকে অ্যাবজর্ব করতে টাইম লেগেছে। এবং আমি একটা জিনিস, সেটা হচ্ছে আজকে এটা দিয়ে শুরু হলো বটে, তবে আমি যা বুঝতে পারছি আমার এই আসবাবটাকে খুব একটা পছন্দ না হলেও যখন গুছিয়ে ফেললাম এবং জায়গাটা যখন অনেক ক্লিন হলো, অনেক কিছু ফেলে দেওয়ার পরে আমি বুঝতে পারলাম আসবাবটা ততটাও খারাপ দেখতে নয় যতটা আমি এতদিন ধরে ভাবছিলাম। এটাকে চেঞ্জ ইমিডিয়েটলি না করলে যেন আমার জীবন মানে একেবারে উচ্ছন্নে যাবে এরকম মনে হচ্ছিল, কিন্তু সেটা বুঝলাম যে এটাকে বাতিল করে নতুন একটা কিছু আনলে সেটা আসবাব দিয়ে বোঝাই হবে। এবং এখন যেন আমি বুঝতে পারছি আমার এরকম বহু জিনিস আছে, সেটা শুধু জামা কাপড় নয়, কিন্তু এরকম বাসন আছে, এরকম আসবাব আছে যেগুলো আমার না হলেও চলবে, অথচ আমি সেগুলোকে হোল্ড করে রেখে দিয়েছি কোনো একদিন কাজে লাগতে পারে এটা ভেবে। এই যে ভাবনা থেকে যে নিজেকে মুক্ত করা, এটা একটা বিশাল বড় ব্যাপার। তবে হ্যাঁ, আস্তে আস্তে করতে হবে। তবে মারিকুণ্ড যিনি ভদ্রমহিলা, তিনি বলেছিলেন যে জামা কাপড় যখন করবেন বা যে কোনো জিনিস যখন করবেন সময় একদিনে, অর্থাৎ একদিনে বাসনপত্র জামা কাপড়, সেইটা আমার দ্বারা সম্ভব হলো না। এটা উনি বলেছিলেন যে পদ্ধতিতে আমি কাজটা করছি সেটা ভুল পদ্ধতি, এটা করলে আবার দুদিন পর একই রকম মানে একটা বিচ্ছিরি ব্যাপার তৈরি হয়ে যাবে, অর্থাৎ অবিন্যস্ততা আবার তৈরি হবে। একবারে যত জামা কাপড় আছে সব জমা করুন এবং একবারে সব বাতিল করুন, জামা কাপড় বলুন, বাসনপত্র বলুন। সেই জন্য গোটা দুটো তিনটে দিন আমার লাগবে। হ্যাঁ, তো সেইটাই আসলে যে অন্তত একটা সপ্তাহান্ত আপনারা ডিসাইড করুন যে আজকে এই দুটো দিনে আমি আমার ঘরে যাবতীয় আসবাব, যাবতীয় কিছু সেগুলোকে অপ্রয়োজনীয়কে বাতিল করব। কিন্তু বাস্তবে সেটা আমার পক্ষে সম্ভব নয়। আমি এইভাবে একটা একটা করেই করছি এবং বহু জিনিস আমি এখান থেকে ফেলে দিয়েছি। খুব ডিফিকাল্ট হচ্ছিল কিন্তু ভালো ভালো নাইটিগুলো, কিন্তু ওই যে হাতে নিয়ে আমি জিজ্ঞেস করেছি এই জিনিসটা কি আমাকে আনন্দ দিচ্ছে, এই জিনিসটা কি আমি ছাড়াও বেঁচে থাকতে পারবো? উত্তরটা হচ্ছে হ্যাঁ পারবো। আনন্দ দিচ্ছে না, ততটাও আনন্দ দিচ্ছে না। ব্যাস সঙ্গে সঙ্গে বাতিল করে ফেলেছি, সঙ্গে সঙ্গে। এইরকমভাবে আস্তে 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 কিছু জিনিসপত্র আমার বাড়ি থেকে বিদায় হবে। এই জুলাই মাসটা ধরে আমি আমার বাড়ির জিনিসপত্র অনেক কিছু বাতিল করব। এখানে আমার একটা জিনিস মনে হচ্ছিল যে তলাটা এখন করব না, কারণ তলাটাতে একটু ধুলোধালা আছে, এখনও রান্নাঘরের কাজকর্ম করিনি। তারপর মনে হলো যে না, তলাটাও এখনই করব, এক্ষুনি মানে সেটা এক্ষুনিই করব। এবং কাজগুলো করে যে আমি এত আনন্দিত, মানে এই কাজটা করে সত্যি কথা এই ঘরে আমার ঢুকতে ভালো না লাগার তিনটে কারণ। একটা হচ্ছে টুপুরের যে আলমারিটা সেটা অর্ধভগ্ন হয়ে পড়ে রয়েছে,
2 নম্বর কথা, যে শোকেসটা আছে যেটার উপর টিভি, সেটা আমার অতটা পছন্দ না। 3 নম্বর সব থেকে খারাপ লাগার জায়গা হচ্ছে এটা। কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, এটা করার পর এই জায়গাটাকে আমার মোটেই খুব একটা খারাপ লাগছে না। এই জায়গাটা অবিন্যস্ত হয়ে থাকতো, জামা কাপড় দিয়ে বোঝাই হয়ে থাকতো, এবং এখন বুঝতে পারছি সত্যি সত্যি এটা আমার ঊর্জা টেনে নিত, এটা আমার এনার্জিকে ভীষণ ভীষণ ভীষণভাবে নেতিবাচক দিকে ঘুরিয়ে দিত। সেই জায়গা থেকে মুক্ত হয়েছি সত্যি কথা। এবং এখন আমার মনে হচ্ছে যে মারিকুণ্ডোর পায়ে গিয়ে একটা ঢুকুস করে নমস্কার করে আসি, যে ভদ্রমহিলা সত্যি যেটা লিখেছেন সেটা সত্যি কথা। এই জিনিসটা আগে জানতে পারলে হয়তো বা ভালো হতো। তবে এটাও ঘটনা যে যখন যেটা হবার তখনই সেটা হবে, তার আগে পর্যন্ত কিছু হবে না। আমি একটু বাদে তো বিফোর এবং আফটার লুক শেয়ার করবো আপনাদের সাথে, তখন আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে কত জিনিসপত্র আমি এখান থেকে সরিয়ে দিয়েছি, যে জিনিসগুলো এতদিন কোনো ব্যবহার ছিল না। এইভাবে করেই প্রথমে জামা কাপড়, তারপরে বাসনপত্র, সব থেকে ডিফিকাল্ট হবে আমার জন্য বই, কারণ ওটাতে আমার হাজব্যান্ডেরও মতামত প্রয়োজন আছে এবং তিনি এই জিনিসটা আমি যেটা আত্মস্থ করেছি সেটা তিনি আত্মস্থ করেননি খুব স্বাভাবিকভাবেই। তিনি অনেক কিছুই এখনও হোল্ড করে রেখে দিয়েছেন, যে বই বছরের পর বছর ধরে পড়া হচ্ছে না, বছরের পর বছর ছোট গল্প, ফ্রান্সিস সমগ্র, সেগুলো কোথাও না কোথাও দিয়ে দিলেও হয় বা কোনো লাইব্রেরিতে দিয়ে দিলেও হয়, কিন্তু বছরের পর বছর ধরে জিনিসগুলো ওই রকমভাবেই পড়ে আছে। ছোটোবেলার স্মৃতি বলে সে আগলে রেখে দিয়েছে, কিন্তু সেগুলো এখন কোনো ব্যবহার নেই। সেইগুলোকে স্থানান্তরিত করা এবং কিছু স্মৃতির জিনিসপত্রকে আমার বাড়ি থেকে সত্যি সত্যি এবারে তাদেরকে ধন্যবাদ দিয়ে বিদায় দেওয়ার সময় হয়ে এসেছে, কারণ সেগুলো সত্যি আমার এনার্জি টেনে নিচ্ছে। আজকের এই কাজটা শুভারম্ভ হলো বটে এবং এই কাজটা এবার চলবে, শুধু জুলাই মাস ধরে নয়, তারপরেও যদি চলতে চায় চলুক, অসুবিধা নেই। কিন্তু একটা পথ তো পেয়েছি, সেই পথটায় হাঁটতে আমার ভালো লাগছে।
চুল ছোট, সেটার একটা সদ্ব্যবহার তো করতেই হবে। আজকে তিনবার চান হলো এবং কোনো গ্লানি নেই, খুব গরম ছিল। বাইরে কাজ করতে গিয়ে এতটাই মানে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলাম। তারপর যাই হোক এই পর্যন্ত হাত টাতগুলো ধুলাম, ধুয়ে রান্নাঘরের কাজটা গুটিয়ে ফেললাম, সবাইকে খেতে টেতে দিলাম। তারপর কিন্তু কোনো রকম মানে এত চ্যাট চ্যাট করছে সর্বাঙ্গ যে ওই অবস্থায় না কাপড় জামা ছেড়ে শোয়া সম্ভব না। একটু যদি গায়ে জল না দিই, তবে জল যখন দিতে গেলাম মনে হলো যে মানে এই চিটচিটানিকে শুধু জল দিয়ে যাবে, একটু সাবানও দিয়ে দিই। এই করেই আজকে আমার তিনবার চান হয়ে গেল। তো আজকে কথা বলছি কারণ টুকুর ঘুমাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ যেন টাটা।